Hello viewers, আসসালামু আলাইকুম। যশোর টিম্বার অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, নতুন কিছু ডিজাইন পাল্লা দেখানোর জন্য। তো এই পাল্লাগুলো আপনারা দেখেন, খুবই সুন্দর ডিজাইন এবং ন্যাচারাল কাঠের উপরে করা এবং পাকা দেড় ইঞ্চি এবং সাত ফুট চৌকাঠের, সাড়ে তিন ফুট চৌকাঠের মাল এবং সাত ফুট হাইটের। এই পাল্লাগুলো আপনারা যদি আমাদের থেকে নিতে চান, এই পাল্লাগুলো আপনার বয়লিং এবং সিজনিং করা। দেখেন এগুলোর বয়লিং যে আমরা করছি, বয়লিং এর হিট বা বয়লিং এর ইয়াগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই পাল্লাগুলো কিভাবে আমরা বয়লিং করছি বা বয়লিং এর দাগ, এই দাগগুলো দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু অনেকে মনে করেন যে ইয়া না, ওই হিটের কারণে এই দাগটা হয়েছে, তবে এটা বার্নিশ করলে আর থাকে না। তো এই পাল্লাগুলো আপনারা যদি আমার থেকে নিতে চান, অনলি সাত হাজার টাকা হলে এই পাল্লাগুলো নিতে পারতেছেন। হ্যাঁ, এটা আমাদের এক ভাইয়ের কাছে বিক্রি করা, ওনার বাড়ি হয়েছে পাবনা। তো ওনার পাল্লা হয়েছে মোট তিন ছয় নয় দশটা পাল্লা ওনার টোটাল। তো একটা আছে জোড়া পাল্লা, আর বাকিগুলো হয়েছে আপনার ভিতরে বেডরুম সাইজের। এরপর আমরা দেখাচ্ছি প্রত্যেক পাল্লাগুলো আপনারা দেখেন, এবং উনি পাল্লার উপরে আপনার লিখে দিয়েছে মাশাল্লাহ। হ্যাঁ, প্রত্যেকটা পাল্লার উপরে মাশাল্লাহ লেখা। এই পাল্লাগুলো আপনারা দেখেন খুবই সুন্দর এবং ডিজাইনগুলো অনেক গর্জিয়াস এবং সুন্দর করে করা করা ওনার ওনার নিজের মন মতো ডিজাইন দেওয়া, এবং আমরা ইনশাল্লাহ ওইভাবে ডিজাইনগুলো করছি। এবং তারপরে ওনার আরেকটা পাল্লা আছে আপনার জোড়া পাল্লা, মেইন গেট। মেইন গেট এটা হচ্ছে ছয় ফিটের, এক একটা পাল্লা তিন ফিট করে, অনেক বড় পাল্লা। এবং ওনার এই পাল্লাটায় আপনার ডিজাইন করা, এই যে ডিজাইনটা হচ্ছে এরকম দেখা যায় চৌকাঠের পর থেকে আপনার এটা হচ্ছে উপরের পার্ট, এখানে দেওয়ার সিস্টেম নাই, এজন্য আমরা দিতে পারলাম না। তবে এটা আপনার ফিটিং যখন করবে তখন এই দুইটা হচ্ছে সাইডের আর এই দুইটা হচ্ছে উপরের, উপরে লাগাবে। তো এরকম যদি আপনারা জোড়া পাল্লা আমাদের থেকে নিতে চান, ঠিক আছে, যদি জোড়া পাল্লা নিতে চান তাহলে আমাদের কাছে নিতে পারবেন। দুইটা পাল্লার দাম পড়বে আপনার চোদ্দ হাজার টাকা এবং ডিজাইন কার্ড সহ এখানে পড়বে পাঁচ হাজার টাকা। তো উনিশ হাজার টাকা হলে আপনারা এই পাল্লাগুলো আমার থেকে নিয়ে যেতে। এবং উনিও এইটার মধ্যে দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুন্দর একটা লেখা দিয়েছে এবং যে দেখবে হ্যাঁ সে পড়তে চাইবে এবং ভালো লাগবে। তো ওনার এই জোড়া পাল্লাটা হচ্ছে এরকম ডিজাইন গুলা। হ্যাঁ, এরপর ওনার আরো পাল্লা আছে। তো এই যে পাল্লাগুলো এগুলো হচ্ছে বারান্দার সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে বারান্দা আছে আড়াই ফিটের আর কি। তো এগুলো নিলে আর একটু কম আছে রেট, মানে কারণ পাল্লা যত সাইজ ছোট বড় তো রেট দামেও এরকম ছোট বড় হয় আর কি। তো এই পাল্লাগুলো যদি আপনারা নিতে চান, এগুলো অনলি ছয় হাজার টাকা হলে এই পাল্লাগুলো নিতে পারতেছেন। এবং ডিজাইন আপনারা যে কোনো ডিজাইন দিয়ে নিতে পারেন, আপনাদের মন মতো বা মনের যে ডিজাইন মন চায় ওই ডিজাইন দিয়ে আমরা এই পাল্লাগুলো করে থাকি। হ্যাঁ, ওনার এই যে পাল্লা মোট দশটা পাল্লা, হ্যাঁ, ওনার আজকেই ডেলিভারি চলে যাবে, সেই ক্ষেত্রে আজকে দেখানো। তো এই আর কি আজকের এই পর্যন্তই। তবে ভিডিওটা শেষ করার আগে আমাদের দোকানের ঠিকানা আপনাদেরকে বলে দিতে চাই। আমার দোকানের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের ঠিক আগেই আমাদের দোকানে দেখতে পাবেন যশোর টিম্বার এন্ড ফার্নিচার। এবং আমাদের কাছে আপনার লোহা কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, শিলকড়ির চৌকাঠ অ্যাভেলেবেল সব চৌকাঠই আমাদের কাছে আছে। তো আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ এবং কথাবার্তা বলার চেষ্টা করব। এক্ষেত্রে আবার অনেকে যদি দেখা যায় কোয়ান্টিটি বেশি হয়, যে আমি অনেকগুলো পাল্লা নিব, সেক্ষেত্রে আমরা পাইকারি রেটের ব্যবস্থা আছে, সেখানে কিছু আমরা অনার করব। তো আর ভিডিওটা বেশি বড় করব না। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।